তো এখন আমরা একটা উদাহরণ দেখি অঙ্ক কীভাবে করতে হয়। আমাদের যেসব লিস্টগুলো পাবো, যে এখানে একটা লিস্ট দেওয়া আছে, এই লিস্টগুলো ট্রানজাকশন হয়েছে। যে জনাব নীল নীলা চৌধুরী একজন ব্যবসায়ী, তার দুই হাজার এগারো সালে মার্চ মাসে তার ব্যবসায় কতিপয় লেনদেন ছিল এরকম। মার্চের এক তারিখে পণ্য ক্রয় নয় হাজার টাকা, দুই তারিখে আসবাবপত্র ক্রয় বারো হাজার টাকা, তিন তারিখে হচ্ছে বাহারের নিকট বিক্রয় হতে প্রাপ্তি পনেরো হাজার টাকা, সাত নম্বর হচ্ছে ব্যাংকের জমা দান আট হাজার টাকা, নয় তারিখে হচ্ছে বাকিতে পণ্য ক্রয় নয় পাঁচ হাজার টাকা, বারো তারিখে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন দুই হাজার টাকা, পনেরো তারিখে বিক্রয় চোদ্দো হাজার টাকা, আঠারো তারিখে মনিহার দ্রব্যাদি ক্রয় এক হাজার টাকা, তিরিশ তারিখে কর্মচারীদের বেতন প্রদান সাত হাজার টাকা। তো এখানে আমাদের তারিখ লিখতে হচ্ছে, এখানে বলা হয়েছে দুই হাজার এগারো সালে মার্চ মাসে, মার্চের এক, সো দুই হাজার এগারো সালটা আগে লিখবো আর নিচ দিয়ে মার্চের মাসের তারিখটা লিখবো। লিখে আমাদের কি হয়েছিল এই দিনকে, কি ঘটনা ঘটেছিল, ঘটনা ঘটেছিল যে পণ্য ক্রয় নয় হাজার টাকা, নয় হাজার টাকার পণ্য ক্রয় করা হয়েছিল, এই ঘটনাটা ঘটছে এখানে। তো এটাকে আমাদের Journal Entry করতে হবে। তো Journal Entry আমরা আগে দেখেছি কেমনে করতে হবে। প্রথমে যে ডেবিট হবে সেই ডেবিটটাকে আগে লিখতে হবে, তারপরে একটু জায়গা রেখে ক্রেডিটটা লিখতে হবে, আর ব্র্যাকেটের মধ্যে আমাদের একটা বিস্তারিত বর্ণ, একটা ছোট বর্ণনা লিখে রাখতে হবে যাতে ভবিষ্যতে মনে রাখা হয়। তো ডেবিট কি না ক্রেডিট হবে সেটা আমরা কিভাবে বুঝবো? পণ্য ক্রয় নয় হাজার টাকা, পণ্য ক্রয় করা হয়েছে নয় হাজার টাকা, এটা যদি আমরা ভালো করে পড়ি, আর ডেবিটের যে সংজ্ঞা, Debit Credit যে আমরা আগে শিখেছি, তার মানে যে সুবিধা দেয় সে হবে ক্রেডিট, আর যে সুবিধা গ্রহণ করে সে হবে ডেবিট। প্লাস আমরা আরও দেখেছি যে যদি সেটা অ্যাসেট জাতীয় কিছু হয় বা খরচ জাতীয়, এক্সপেন্স জাতীয় কিছু যদি হয়, ব্যয় জাতীয় কিছু যদি হয়, আর যদি ওনার্সের ড্রয়িং হয়, এগুলো আমাদের যদি বাড়ে তাহলে আমাদের ডেবিট হবে, আর যদি কমে তাহলে ক্রেডিট হবে। তো আমরা তিনটা জিনিস মনে রাখি, D E A L, drawing, expense, asset আর হলো লসেস। তো এই চারটা যদি হয় তাহলে আমরা মনে রাখতে পারি যে এই ধরনের কিছু হলে আমরা সেটাকে দিয়ে ডেবিট করব যদি বাড়ে, আর যদি কমে তাহলে ক্রেডিট করব। তো আমাদের আরেকটা আছে girls, G I R L S, মনে রাখতে হবে। গেইন, যদি আমরা কিছু আয় করি, আর ইনকাম, ইনকাম আমরা এর আগে দেখেছি গেইন করা আর ইনকাম এক জিনিস না, দুইটা আলাদা জিনিস। যদি কোনো থেকে আমরা যদি পাই, যেমন আমরা যদি ব্যাংকের সুদ পাই সেটা এক ধরনের গেইন, কিন্তু এটা কোনো ইনকাম না, ডাইরেক্ট ইনকাম না, কারণ ওইটা আমাদের ব্যবসার মূল উদ্দেশ্য না। তাই আয় হচ্ছে ইনকাম, আর হচ্ছে আর হচ্ছে রেভিনিউ, আর এল হচ্ছে লায়াবিলিটি, আর এস হচ্ছে। আমরা এখন দেখব, এর আগে যে Journal Entry সব পদ্ধতিগুলো শিখেছি, এখন একটা উদাহরণ দিয়ে দেখব যে কীভাবে Journal Entry করতে হয়। তো এখানে একটা বলা হয়েছে জনাব নীলা চৌধুরী একজন ব্যবসায়ী, দুই হাজার এগারো সালে মার্চ মাসে তার ব্যবসায় কতিপয় লেনদেন ছিল এরকম। মার্চ মাসে এক তারিখে পণ্য ক্রয় নয় হাজার টাকা, আসবাবপত্র ক্রয় হচ্ছে বারো হাজার টাকা, মার্চের তিন তারিখে হচ্ছে বাহারের নিকট বিক্রয় হতে প্রাপ্তি পনেরো হাজার টাকা, মার্চের সাত তারিখে আছে ব্যাংকে জমা দান আট হাজার টাকা, নয় তারিখ হচ্ছে বাকিতে প্রাপ্ত পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা, বারোতে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন দুই হাজার টাকা, পনেরো তারিখে বিক্রয় চোদ্দো হাজার টাকা, আঠারো তারিখে মণিহার দ্রব্যাদি ক্রয় এক হাজার টাকা, তিরিশ তারিখ কর্মচারী বেতন প্রদান সাত হাজার টাকা। তো এটা আমরা কিভাবে এন্ট্রি করব? আগে ছকটা এঁকে নেব, তারিখ, হিসাবের শিরোনাম ও ব্যাখ্যা, তারপরে একটা খতিয়ান পৃষ্ঠা একটা ঘর থাকবে, যেটা আমরা এখন কখনোই এন্ট্রি করবো না, সবসময় খালি থাকবে। এটা এন্ট্রি হবে যখন এটাকে আমরা লেজারে নিয়ে যাব বা খতিয়ানে নিয়ে যাব, তখন ওই পৃষ্ঠা নাম্বারটা এখানে বসাই দিব। ডেবিট টাকা আর ক্রেডিট টাকা, ডেবিটে হবে যে অ্যামাউন্টটা সেটা, ক্রেডিট হলে সেটা। তো প্রথম আমাদের বের করতে হবে, আমরা যখন একটা লাইন পড়ব, মার্চের এক তারিখে কি ঘটনা ঘটেছিল, অর্থনৈতিক ঘটনা, পণ্য ক্রয় নয় হাজার টাকা। আচ্ছা, এখন এটাকে আমাদের কয়েকটা প্রশ্ন করবো নিজে নিজেই। পণ্য ক্রয় করছে নয় হাজার টাকা, তার মানে এখানে একটা ঘটনা ঘটছে নয় হাজার টাকার, এবং এখান থেকে দুইটা হিসাব জড়িত, যে কোনো ঘটনায় দুইজন যেহেতু জড়িত, দুইটা হিসাব, এখানে ধরো দুইটা হিসাব জড়িত। তো এখানে কি হিসাব আছে? পণ্য ক্রয় নয় হাজার টাকা। যদি কোনো কিছু না লেখা থাকে তার মানে এটা নগদে ক্রয় করা হয়েছে, তার মানে একটা হিসাব আমরা পেয়ে গেলাম নগদান, নগদান। আরেকটা কি? ক্রয়, তার মানে আমরা জানি ক্রয় হিসাব, ক্রয় হিসাব, দুইটা, এটাও একটা হিসাব। তো আমরা এখানে পড়লেই পেয়ে যাবো ক্রয় বিক্রয়, তার সাথে একটা হিসাব লিখে দিলে আমরা দুইটা অ্যাকাউন্টের নাম বা দুইটা হিসাবের নাম পেয়ে যাব। তো এখন এই দুইটা হিসাবের মধ্যে সুবিধাটা নিচে কে আর সুবিধা দিছে কে? সুবিধা মানে হচ্ছে ক্রয় নয় হাজার টাকা, তার মানে সুবিধা দিছে নগদ, নগদ নয় হাজার টাকা আমার ক্যাশ থেকে চলে গেছে, সে সুবিধা দিছে। আর সুবিধা নিছে কে? একটা পণ্য আসছে কার কাছে? ক্রয় হিসাবের কাছে। তার মানে যে সুবিধা পেল, তার মানে নগদান হিসাব পাইল সুবিধা, তাহলে তাকে আমরা ডেবিট করব। আর নগদান হিসাবে, নগদান হিসাব ডেবিট করবো না, নগদান হিসাব সুবিধা দিল তাকে করবো আমরা ক্রেডিট, যে সুবিধা দিল, আর যে সুবিধা নিল তাকে করবো আমরা ডেবিট। তো এইভাবে যদি আমরা লিখি এরকম ইয়ার লিখবো মার্চ ওয়ান ক্রয় হিসাব, আর এখানে যেহেতু আমাদের নিয়ম অনুযায়ী ডেবিটটা আগে লিখতে হবে, ক্রয় হিসাব যেহেতু এখানে দেখলাম ডেবিট, তো ডেবিটে নয় হাজার টাকা, নগদান হিসাব, এটা নগদান হিসাব ক্রেডিট হবে নয় হাজার টাকা। আর এখানে ব্র্যাকেটে আমরা একটা ব্যাখ্যা লিখে রাখলাম, নগদে পণ্য ক্রয় করা হলো। একইভাবে আসবাবপত্র ক্রয় বারো হাজার টাকা। কোশ্চেন করি আমরা এখন আবার, এখানে হচ্ছে দুইটা আসবাবপত্র, এখানে একটু মনে রাখতে হবে ক্রয়, পণ্য ক্রয় করলে সেটা ক্রয় হিসাব হবে, আর যদি ফিক্সড অ্যাসেট বা যেগুলো আমাদের সম্পদ সেগুলো যদি ক্রয় করি সেগুলো ওইটার নামে হবে, যেমন আসবাবপত্র নাম আসবাবপত্র হিসাবে হবে। তো আসবাবপত্র হিসাব আমাদের দুইটা আছে, একটা হিসাব হচ্ছে আসবাবপত্র, আর যেহেতু কিছু লেখা নাই সেটা হবে নগদান। তো এখানে সুবিধা পাইছে কে? আসবাবপত্র ঘরে আসছে, বাইরে গেছে কি টাকা, তার মানে নগদানে সে সুবিধা দিছে আর সুবিধা পাইছে আসবাবপত্র। যে সুবিধা পাইলে আসবাবপত্র মানে সে ডেবিট হবে, আর যেহেতু নগদান কমে যাচ্ছে সে ক্রেডিট হবে। তো আসবাবপত্র হিসাব ডেবিট বারো হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট বারো হাজার টাকা, নগদে আসবাবপত্র ক্রয় করা হলো। তিন নম্বর, বাহারের নিকট বিক্রি হতে প্রাপ্ত পনেরো হাজার টাকা, যেহেতু কিছু লেখা নাই তার মানে নগদে বিক্রি হয়েছে, তার মানে এখানে কি হবে বিক্রয় হিসাব একটা অ্যাকাউন্ট, একটা হিসাব বিক্রয় হিসাব, আরেকটা হচ্ছে নগদান হিসাব। তার মধ্যে সুবিধা পাইল কে? টাকা পাইলো নগদান টাকা, নগদ পনেরো হাজার টাকা ঘরে আসলো, ব্যবসা প্রতিষ্ঠানে আসলো এবং কিছু পণ্য চলে গেল। তার মানে নগদান হিসাবে আমরা পনেরো হাজার টাকা ডেবিট করবো, এটা ডেবিট হবে যেহেতু সে সুবিধা পাইছে। আর বিক্রয় হিসাব যেহেতু এটা বিক্রয় হয়েছে, তার মানে এটাকে ক্রেডিট করব, যেহেতু সে সুবিধা প্রদান করছে, তার মানে বিক্রির ফলে কিছু টাকা আসছে। তার মানে এই জন্য নগদান হিসাব ডেবিট পনেরো হাজার টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট পনেরো হাজার টাকা। সো এখানে লেখা রাখলো বাহারের নিকট নগদে বিক্রয় করা হলো। ঠিক একইভাবে ব্যাংকে জমা দান আট হাজার টাকা। তো আমাদের দুইটা হিসাব আছে, ব্যাংক হিসাব আর জমা দান, কিছু লেখা নাই মানে নগদ টাকা জমা দেওয়া হয়েছে, তো নগদান আরেকটা আট হাজার টাকা। তার মানে টাকা কোথায় জমা হলো? ব্যাংকে। তার মানে সুবিধা পাইলো ব্যাংক আর সুবিধা প্রদান করলো নগদ। তার মানে ব্যাংক যেহেতু সুবিধা পাইছে সে ব্যাংক হিসাবটা ডিআর হবে আর নগদান হিসাব সিআর হবে। ঠিক আছে, ব্যাংক হিসাব আট হাজার টাকা ডেবিট আর নগদান হিসাব আট হাজার টাকা ক্রেডিট, নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়া হলো, এটা ব্র্যাকেটে লিখে রাখলাম। বাকিতে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা। এখানে এক দুইটা হিসাব আছে, একটা হচ্ছে ক্রয় হিসাব, এখানে লেখা আছে বাকিতে পণ্য ক্রয়, তার মানে আমাদের যে দেনা পাওনাদার হিসাব আছে, লায়াবিলিটিস পাওনাদার হিসাব, আরেকটা হিসাব আছে পাওনাদার হিসাব, মানে টাকাটা আমাদের পরে দিতে হবে, সেই পাওনাদার হিসাব আরেকটা। তো এই দুইটা হিসাব পাইলাম। তো করাতে সুবিধা পাইলো কে? সুবিধা পাইলো ক্রয় হিসাব, সুবিধা পাইলো, আর সুবিধা দিল কে? পাওনাদার। তার জন্য ক্রয় হিসাবকে ডেবিট করব আর পাওনাদার হিসাবকে ক্রেডিট করব। বাকিতে পণ্য ক্রয় করা হলো লিখে রাখলাম। তা ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন দুই হাজার টাকা, যেহেতু কোথাও কিছু লেখা নাই তার মানে নগদ টাকা উত্তোলন করছে, তার মানে টাকা আমার কমে গেছে। আর ব্যক্তি প্রয়োজনে উত্তোলন হিসাব যেটা আছে, যেটা ওনার টাকা নিলে এই হিসাবটা ব্যবহার করা হয়, উত্তোলন হিসাবটাকে ডেবিট করতে হবে, নগদ টাকা চলে গেছে নগদানকে ক্রেডিট করতে হবে। উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব দুই হাজার টাকা। মালিক নিজ প্রয়োজনে নগদ গ্রহণ করলেন। তারপরে হচ্ছে বিক্রয় চোদ্দ হাজার টাকা, কোনো কিছু লেখা নাই, তার মানে নগদ বিক্রয় হয়েছে, তার মানে বিক্রয় হিসাব একটা, নগদান হিসাব একটা। সুবিধা পাইলকে টাকা আসলো ঘরে, নগদ চোদ্দ হাজার টাকা আসলো, তার মানে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট করতে হবে। নগদান হিসাব ডেবিট চোদ্দ হাজার টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট চোদ্দ হাজার টাকা। নগদে পণ্য বিক্রয় করা হলো। সো মণিহারি হিসাব, এখানে মণিহারি দ্রব্যাদি ক্রয় এক হাজার টাকা, এক হাজার টাকা ক্রয় করছে, তার মানে নগদ টাকা চলে গেছে আমার এক হাজার টাকা, তার পরিবর্তে আমাদের মণিহার দ্রব্যাদি আসছে, এই জন্য মণিহারি হিসাব ডেবিট হবে, ডেবিট হলো এক হাজার টাকা আর নগদান হিসাব ক্রেডিট হবে এক হাজার টাকা। কর্মচারী বেতন প্রদান সাত হাজার টাকা, বেতন দেওয়া হয়েছে কাকে? কর্মচারীকে, তার মানে বেতন দেয় হিসাবটা আমাদের সুবিধা পাইলো, আর নগদ টাকার থেকে যেহেতু চলে যাচ্ছে সেহেতু নগদ টাকা সুবিধা দিল, তার মানে নগদান হিসাব ক্রেডিট হবে আর বেতন হিসাবকে ডেবিট হবে। সো বেতন হিসাব ডেবিট সাত হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট সাত হাজার টাকা। তো এখানে নগদে বেতন প্রদান লিখে রাখা হলো।
যখন আমাদের সব কিছু লেখা হয়ে যাবে সবগুলো আমরা যোগ করব, এটা যোগফল বসাবো দুই সাইডে, দুই সাইডের যোগফল অবশ্যই সমান হবে। যোগ করার পরে নিচে এরকম দুইটা দাগ দিয়ে দিব, তার মানে আমাদের লেখা শেষ। যোগফল এরপরে যোগফল নাই, সবগুলোর যোগফল নিয়ে নেওয়া হয়েছে, এই জন্য একটা করে দাগ দিয়ে দিব। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, এইখানে আমরা প্রত্যেকটা এন্ট্রির পরে আমরা একটা করে একটা দাখিলার একটা দাখিলার পরে আমরা এরকম করে একটা লাইন টেনে দিব। তো এরকম খুব সহজ অঙ্ক জাবেদা এন্ট্রি করা, এবং এভাবে তোমরা করতে পারো। আমরা আরেকটা উদাহরণ দেখবো এরপরে, তাতে আরও ক্লিয়ার হয়ে যাবে।